তো আজ থেকে আমরা মাইক্রোটেক কোম্পানির চার্জারের ক্লাস করব বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। তো বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমাদেরকে শুরু করতে হলে প্রথমে জানতে হবে আমাদের এই চার্জারে কী কী পার্টস থাকে, চার্জারটা কীভাবে কাজ করে, কত রকমের চার্জারের সমস্যা দেখা যায়, কি হলে কোথায় হাত দিতে হবে। তো এক এক করে আমরা দেখব। তো এই চার্জারটাতে যেমন দেখতে পাবে বর্তমানে একদিকে SMD format অর্থাৎ সারফেস মাউন্ট ডিভাইস, আর একদিকে THT format অর্থাৎ থ্রু হোল টেকনোলজি, যাকে বাংলা ভাষায় ডিপো বলে, মানে অর্থাৎ মানে বাংলা খাস ভাষায় ডিপো বলে। তো এই চার্জারে কত রকমের পার্টস আছে বা কি আছে সেটা আমরা প্রথমে এক এক করে জানবো। তো তোমাদেরকে এই সম্বন্ধে জানার আগে কিছু একটা সূচিপত্র তোমাদের দেখাবো। যেমন তোমরা এখানে দেখতে পারবে এখানে সূচিপত্র আর বিষয়, মাইক্রোটেক চার্জারে কি কি পার্টস থাকে সবার প্রথমে এটা জানতে হবে। নাম্বার 1, সবার প্রথমে জানতে হবে মাইক্রোটেক চার্জারে কি কি পার্টস থাকে। সেকেন্ড মানে 2 নম্বর, মাইক্রোটেক চার্জার কিভাবে কাজ করে। যে কোনো বিষয়ে কাজ করতে গেলে প্রথমে আমাদেরকে জানতে হবে সে জিনিসটা কিভাবে কাজ করে। তৃতীয়ত আমাদেরকে জানতে হবে সেফটি সেকশন কিভাবে কাজ করে। প্রত্যেকটা ইলেকট্রনিক্স একটা সেফটি সেকশন থাকে, তো সেফটি সেকশনটা কীভাবে কাজ করে সেটাকে জানতে হবে। 3 নম্বর আছে কুল সেকশন, হট সেকশন কি। হ্যাঁ, একটা নতুন কথা বলি, হয়তো তোমরা এটা প্রথম শুনলে আমার মুখ থেকে যে cool section and hot section, but that's reality. Cool section and hot section যে বলতে একটা জিনিস আছে সেটা তোমাদেরকে আলোচনা করব ভিডিওতে, মানে পার্ট টু পার্ট। আজকে থেকে মাস্টার ক্লাস শুরু হলো, hashtag number 1 class, hashtag 2, hashtag 3, hashtag 4, hashtag 5 করতে করতে অ্যাপ্রক্স 50টা ভিডিও, যেখানে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত থাকবে। আর এটা একটা প্লেলিস্ট বানানো হবে যেখানে গিয়ে আপনারা মাইক্রোটেকের বেসিক থেকে অ্যাডভান্স হওয়ার বা শেখার সমস্ত ভিডিও থাকবে। এবার 4 নম্বরে বলি পিএফসি সেকশন কিভাবে কাজ করে। একটা পিএফসি সেকশন বলতে একটা সেকশন আছে মাইক্রোটেক চার্জারে, সেটা কিভাবে কাজ করে। তারপরে পিএফসি ভোল্টেজ ডাউন হয়ে গেলে, পিএফসি ভোল্টেজ ডাউন হলে কি করতে হবে এবং কেন ডাউন হয়, পিএফসি ভোল্টেজ ডাউন হয়ে যায় এবং কেন ডাউন হয় বা হয়ে গেলে কি করতে হয় সেটারও আলোচনা হবে। 6 নম্বরে আসছে, সরি 6 নম্বর, 7 নম্বর আসছে 15 ভোল্টেজ আইএসি কি কাজ করে এবং 15 ভোল্টেজ ডাউন হয়ে গেলে কি সমস্যা দেখা যায় চার্জারে। 8 নম্বর 24 থেকে 27 ভোল্ট স্টার্টিং ভোল্টেজ কি কাজ করে এবং ভোল্টেজ ডাউন হলে কি সমস্যা হয় চার্জারে। 9 নম্বর পিএফসি অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর কারেকশন পাওয়ার ফ্যাক্টর কারেকশন বলতে একটা ইয়ে আছে পিএফসি। তো পিএফসি মসফেট কেটে গেলে কি কি দেখতে হবে মসফেট লাগানোর আগে এবং পরে। প্রত্যেকটা সময় মসফেট লাগানোর আগে একটা স্টেপ ফলো করতে হয়, আর লাগানোর পরে একটা স্টেপ ফলো করার পরেই তবেই সে লাইন দিতে হয়। তো চলো এরকমভাবে সমস্ত টপিক বা টপিক করতে করতে অ্যাপ্রক্স 50টার মতো ভিডিও থাকবে সেই মাইক্রোটেকের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত। আর আজকে হচ্ছে তার ফার্স্ট ক্লাস, #class1। তো সবার প্রথমে তোমাদেরকে পার্টস বলি, কি কি পার্টস থাকে, বা ভালো করে তোমাদেরকে পার্টসগুলোকে চিনাই। পার্টস চিনতে হবে। তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে তোমার জন্য ভিডিওটা খুব হেল্পফুল, আর তুমি যদি ইন্টারমিডিয়েট বা কাজ করো তো তোমার জন্য একটা ভিডিও না, যারা বেসিক শিখছে বা যারা নতুন এই ফিল্ডে আসছে তাদের জন্য। সবার প্রথমে তোমাকে দেখতে হবে, দেখো এখানে একটা এসি কাপলার আছে যেখানে এসি কর্ডটা এসে লাগে, আর এই টার্মিনালে তুমি দেখতে পারবা এখানে একটা ডিসি কর্ড আছে যেখানে ডিসি আউটপুট হয়। তো এবার এসি আউটপুট হওয়ার ওখানে একটা এসি ফিউজ আছে যেটা সেরামিক ফিউজ। তো সেরামিক ফিউজের পাশেই একটা দেখবা যে একটা হিটসিং লাগানো আছে, কালো রঙের হিটসিং, সেটা হচ্ছে MOV, অর্থাৎ মেটাল অক্সাইড ভ্যারিয়েস্টার। তারপরে দেখবা একটা পিএফ, যেটা হচ্ছে বক্স পিএফ। তারপর একটা কমন মোড কয়েল, তারপরে একটা হিটসিংয়ের সঙ্গে লেগে থাকা একটা ব্রিজ রেকটিফায়ার, চার ঠ্যাঙের একটা সেমিকন্ডাক্টর আইটেম যাকে বলা হয় ব্রিজ রেকটিফায়ার। আর তার পাশে তোমরা একটা দেখতে পাচ্ছ একটা মোটা রেসিস্টেন্স গ্রিন কালারের, সেটা হচ্ছে একটা শান্ট রেসিস্টেন্স। তারপরে তোমাদের যদি একটু পাশে দেখাই তো এখানে দেখতে পারবে একটা মেটে মেটে কালারের একটা পিএফ, যার কাজ হলো ফিল্টার করা, লাইনের ভিতর যে নয়েজটা থাকে সেই নয়েজটাকে নষ্ট করে পিওর ডিসিতে রূপান্তরিত করে সেই জিনিসটা। ক্রিস্টাল পিএফ, পিএফ বলে এটাকে, না না বুস্ট পিএফ না, এটা হচ্ছে এটা সেরামিক পিএফ। তারপরে তোমরা যেটা দেখতে পাচ্ছ একটা বুস্টিং কয়েল, যেটা এসি লাইনটাকে বুস্ট করছে, যাকে এটা বুস্টিং কয়েল বলা হয়। তারপরে যদি তোমাদেরকে যদি একটু ভালো করে দেখাই তাহলে এখানে দেখতে পারবে একটা ব্ল্যাক রঙের ছোট্ট একটা কেমন যেন একটা জিনিস আছে, সেটাকে বলা হলো এনটিসি, অর্থাৎ নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্সি। আর এখানে যে বড় একটা ব্যাটারির মতো দেখতে সেটা হচ্ছে ক্যাপাসিটার। আর এর মান কত আছে? এর মান আছে 500 ভোল্ট 470 ইউএফ। আর তার সঙ্গে তার পাশে দেখতে পারবা যে হিটসিঙ্ক, এত বড় একটা যে হিটসিঙ্ক আছে, সেই হিটসিঙ্কের সঙ্গে লেগে আছে একটা পাওয়ার ডায়োড, দুই ঠ্যাঙের একটা পাওয়ার ডায়োড, যার নাম হচ্ছে MUR 3060। আর তার সঙ্গে লেগে আছে তিনটে মসফেট, এটা ভিতর দিকে যদি ফোকাস করা যায় তাহলে দেখা যাবে ভিতর দিকে লাগানো আছে, ঠিক আছে। তো এটাকে বলা হয়, এখানে লাগানো আছে দুটো PWM অর্থাৎ পালস উইডথ মডুলেশন, আর একটি মসফেট আছে হলো PFC অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর কারেকশন জন্য একটা মসফেট। তো টোটাল তিনটে মসফেট লাগানো আছে, একটা পাওয়ার ডায়োড লাগানো আছে, দেখতে প্রায় মসফেটের মতোই কিন্তু দুই ঠ্যাঙের। আর এর সঙ্গে দেখতে পারবা এই যে একটা হিটসিং, ছোটো করে হিটসিংটা আছে, এর সঙ্গে লাগানো আছে দুটো ডায়োড, যার নাম হচ্ছে MUR 3060। Output AC ভোল্টেজটাকে ডিসিতে রূপান্তরিত করার কাজ করে এই আউটপুট ডায়োড MUR 3060। আর যে তোমরা যে চপার কয়েলটা দেখছো বা the main transformer, actually এটাকে বলা হলো সিটি ট্রান্সফরমার, এটাকে নাম হচ্ছে সিটি ট্রান্সফরমার। এটা আমাদের এই চার্জারের মেন ট্রান্সফরমার, ঠিক আছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ একটা তামা পেঁচানো অনেকগুলো, তো এটাকে বলা হচ্ছে ইন্ডাক্টর কয়েল। বাট এখানে ইন্ডাক্টর কয়েল দুটো তার পেঁচানো আছে, একটা হচ্ছে 48 ভোল্টের জন্য আর একটা 12 ভোল্টেজের জন্য, একটা 48 ভোল্ট একটা 12 ভোল্টের জন্য তার পেঁচানো আছে। তার পাশে তোমরা দেখতে পারবে এই যে একটা স্টিল কালারের একটা জিনিস আছে, যাকে বলা হলো শান্ট। এই শান্টের মাধ্যমেই এই চার্জারের যে LM324 IC আছে, যাকে কম্পারেটর আইসি বলা হয়, সেই কম্পারেটর আইসি এই শান্টের এই প্রান্তের আর এই ওই প্রান্তের, মানে শান্টের তো দুটো প্রান্ত, একটা এই প্রান্ত একটা এই প্রান্ত, এই দুটো প্রান্তের থেকে মিলি ভোল্টের ডিফারেন্সের যে অ্যাম্পিয়ার সেন্স করে কম্পারেটর আইসিকে যখন প্রদান করে, সেই কম্পারেটর আইসি সেই অনুসারেই মানে মেন আইসিকে সিগন্যাল পাঠায়, সেই অনুসারেই অ্যাম্পিয়ারটা কম আর বেশি হয় বা সিস্টেমটাকে অপারেট করা হয়। তারপরে এখানে অনেকগুলো ছোট ছোট SMD component আছে, সরি SMD না, এখানে অনেকগুলো ছোট ছোট THT মানে থ্রু হোল টেকনোলজির কম্পোনেন্ট আছে। যেমন তোমাদেরকে দেখায়, এটাকে বলা হচ্ছে ড্রাইভার ট্রান্সফরমার, এটা হচ্ছে TL431, এটা একটা প্রোগ্রামেবল জিনা ডায়োড। তারপরেও আরেকটা রয়েছে TL431, এটা হলো একটা প্রোগ্রামেবল জিনা ডায়োড। বাট সবার একটা নির্দিষ্ট কাজ আছে, আমরা ধীরে ধীরে সেই কাজগুলো দেখব, শিখবো, বুঝবো। আর পাশে একটা বক্স, কালো রঙের যে বক্স, এটাকে বলা হচ্ছে রিলে। এটা 12 ভোল্টের একটা রিলে, 12 ভোল্ট অ্যাম্পিয়ার কত আছে? 12 ভোল্ট 41 অ্যাম্পিয়ার সাধারণত রিলে পাওয়া যায়। এখানে একটা স্টিকার মারা আছে, তো স্টিকার মারার কারণে দেখা যাচ্ছে না।
এটা 12 ভোল্ট, এখানে লাগানো আছে 70 অ্যাম্পিয়ারের রিলে, 70 অ্যাম্পিয়ারের রিলে, 12 ভোল্ট 70 অ্যাম্পিয়ারের এই রিলেটা আছে। আর এইখানটাতে যদি তুমি ফলো করো, আর আরও এখানে লাগানো আছে ক্যাপাসিটার, পিএফ লাগানো আছে 78.5, সেটা ভোল্টেজ রেগুলেটর আইসি, এরকম অনেক ছোটো ছোটো আইসি আছে বা ছোটো ছোটো সেমিকন্ডাক্টর আইটেমস আছে। আর এই প্রান্তে যদি আমরা একটু ফলো করি, এই প্রান্তে ভরপুর এসএমডি কম্পোনেন্ট অর্থাৎ সারফেস মাউন্ট ডিভাইস এখানটাতে রয়েছে। যেমন এই যে একটা সেমিকন্ডাক্টর, এটাকে বলা হলো অটো কাপলার, এটার নাম হচ্ছে অপটো কাপলার। আচ্ছা গেল। আর এইখানটাতে যে একটা আইসি আছে 10 ঠ্যাঙের আইসি, এটাকে বলা হচ্ছে CM6805AG IC। আর তার উপরে দেখতে পারবে এই যে আইসিটা, এটা হচ্ছে LM324 comparator আইসি। এই আইসির অপারেটিং বা ভিসিসি ভোল্টেজ 12। আর এখানে যে আছে PW and PFC combo IC, এর ভিসিসি বা অপারেটিং ভোল্টেজ হচ্ছে 17.5 বা 18 ভোল্টেজ। আর এখানে যতগুলো দেখতে পাচ্ছ, এখানে অনেকগুলো রেজিস্ট্যান্স, এসএমডি রেজিস্ট্যান্স, আর এর গায়ের বা এর উপরে একটা মান লেখা আছে, সেই মান থেকেই বোঝা যায় যেটা কত রেসিস্ট্যান্স। যেমন ডিপ, যেগুলো মানে ঠ্যাংওয়ালা রেসিস্ট্যান্স, সেগুলোতে কালার কোড থাকে, আর যেগুলো এসএমডি রেসিস্ট্যান্স সেগুলোর উপরে একটা নাম্বার লেখা থাকে, সে নাম্বার থেকেই নির্ধারিত করতে হয় যেটা কত মানের রেসিস্ট্যান্স। আর তার সঙ্গে রয়েছে দেখো এখানে একটা কালো রঙের একটা জিনিস দেখতে পারবে, যেটাকে বলা হচ্ছে ইউএফ ডায়োড, অর্থাৎ আলট্রা ফাস্ট ডায়োড। যখন কোনো হাই ফ্রিকোয়েন্সি ট্রান্সফরমার থেকে এসি বেরোয়, সেই এসিটাকে যখন ডিসি করতে হয় তখন সেখানে হাই ফ্রিকোয়েন্সি ডায়োড ইউজ করা হয়, যাকে ইউএফ ডায়োড বলা হয়। আর এই হচ্ছে এখানকার semiconductor items and THT items, মানে পার্টসগুলো। তো দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে, যেখানে আমরা নতুন কোনো টপিক আলোচনা করব। আর আজ হচ্ছে প্রথম ভিডিও যেখানে বেসিক পার্টসের আলোচনা করা হলো। তারপরে আমরা প্রত্যেকটা পার্টসকে পার্টিকুলারলি উঠাবো, উঠায় উঠায় আমরা মেপে মেপে বলবো বা কী জিনিস কোথায় থাকে, কোথায় কী হয়। তো নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। তো দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে। ততক্ষণে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন কিছু জিনিস শিখতে থাকবেন।